আর ছয়টা বিষয়ে নো বলেছি। আবার বারো মাসে ছত্রিশটা মৌলিক কাজকে আমরা টার্গেট দিয়েছি। ক্যাম্পাসকে রিফর্ম করার জন্য ছত্রিশ জুলাইকে মাথায় রেখে আমরা ছত্রিশটা রিফর্মের মৌলিক প্রজেক্ট দিয়েছি। বারো মাসে তিনটা করে ছত্রিশটা কাজ আমরা করবো, ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে। এর বাইরে আমাদের সম্পাদক মন্ডলীরা প্রত্যেকের বারো মাসে বিজয়ী হলে কি কি কাজ করবে এক্সিকিউটিভ প্ল্যানে করেছে, কোন মাসে কি কাজ করবে, সেই প্ল্যানটা আমাদের ওয়েবসাইটে পাবেন, W W dot United Student Alliance dot ORG, সেখানে পাবেন ওয়েবসাইটে। আমরা পূর্ণাঙ্গ ইশতেহার সেখানে দিয়েছি। আর সিক্স ইয়ার্সে যেগুলো নিরাপদ ক্যাম্পাস, আবাসন সংকট সমাধান, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা, চিকিৎসা সুবিধা ও স্বাস্থ্যসম্মত খাবার, উন্নত পরিবহন, কেরিয়ার গঠনের তথ্য ও পর্যাপ্ত তথ্য ও সেবা। তারপর সিক্স নো যেগুলো, সেগুলো হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি, নির্যাতন ও সহিংসতার ব্যাপারে একদম জিরো টলারেন্স, নো থাকবে। গেস্ট রুম গণরুম কালচার যাতে কেউ শুরু করতে না পারে সেই প্রচেষ্টা আমাদের যাত্রা অলওয়েজ থাকবে। বৈষম্যমূলক নীতি এবং আচরণ যা যা আছে সেগুলো মূলোৎপাটন আমাদের যাত্রা অব্যাহত থাকবে। মাদক, ছিনতাই এবং চাঁদাবাজি যাতে একদম জিরো লেভেলে নিয়ে আসা যায় সেই সংগ্রাম আমাদের যাত্রা থাকবে। লাঞ্চের পরে আসেন যে কালচার রেজিস্ট্রেশন, সেটাকে জিরো পর্যায়ে নিয়ে এসে পুরোটাই ডিজিটালাইজেশন, ডিজিটাল ভার্সনে নিয়ে আসার যাত্রা আমাদের থাকবে। এবং ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং এই এই ব্যাপারে আমাদের অলওয়েজ নো থাকবে। এই সিক্স ইয়েস এবং নো যাত্রা আমরা জারি রাখবো বলে আমাদের সংগ্রাম, এই সংগ্রাম আমরা তার সাথে জয়ী হই কিংবা জয়ী না হই, কিংবা ভোট পাই কিংবা ভোট না পাই, এই ইস্যুর সাথে রিলেটেড। আপনারা দেখেছেন আমাদের জায়গায় এর আগে থেকে আমাদের প্রার্থীরা এক একজন এক এক প্ল্যাটফর্ম থেকে এই যাত্রাগুলো জারি রেখেছেন। আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট হয়ে ম্যান্ডেট পেয়ে জয়ী হয়ে আসলে আমরা আমাদের জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক রিসোর্স শিক্ষার্থীদের ম্যান্ডেট দিয়ে এই মৌলিক জায়গায়, এই মৌলিক অধিকারের জায়গায় ছয়টা ইয়েস এর জায়গায় আমরা সিরিয়াস থাকবো, ছয়টা নোর জায়গায় আমরা সিরিয়াস থাকবো। এবং এর সাথে ছত্রিশটা রিফর্ম প্রজেক্ট নিয়েছি আমরা ক্যাম্পাসে বারো মাসে, সেই প্রজেক্টগুলো বাস্তবায়ন করবো এবং স্ব স্ব সম্পাদক যে মৌলিক জায়গাগুলো রেখেছেন সেগুলো আমরা জারি রাখবো। আশা করি আমরা শিক্ষার্থীদের অধিকার নিয়ে সেই কাজটা করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ।